আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে ভাই ভাই কালেকশনে। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘর গৃহস্থলে যে জিনিসগুলো লাগে সেগুলো। ভাই ভিতরের জিনিসগুলো দেখান, এগুলো দেখানো বাকি আছে। তো এগুলো হচ্ছে ডিমের না?
জি,
ডিমের এগুলো কয়টা ডিম রাখা যাবে ভাইয়া?
চব্বিশ পিস।
কত? চব্বিশ পিস।
জি, চব্বিশ পিস।
চব্বিশ পিস ডিম রাখা যাবে। আচ্ছা, মানে একটা খরচ করবেন, একটা উপর থেকে এসে আবার কাউন্টারে জমা হবে।
হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ,
খুব সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
পেনদানি আছে, ব্রাশ বা পেন সব কিছুই রাখতে পারবে এটা দেওয়া।
কত?
একশো টাকা, যা নিবেন সবই একশো টাকা। হ্যাঁ
একশো টাকা করে। আচ্ছা, আমি এই যে দেখেন ওষুধের এগুলা, এগুলো হচ্ছে একশো করে, এগুলো হচ্ছে একশো করে। ওকে, আমি এরপরে দেখাচ্ছি। এরপরে কিন্তু এই যে এগুলো হচ্ছে ওয়াশরুমের, ওয়াশরুমে বা আপনার রুমের কর্নার ড্রিল করে শ্যাম্পু স্ট্যান্ড লাগাতে পারবেন।
হ্যাঁ, শ্যাম্পু স্ট্যান্ড
এগুলো হচ্ছে একশো করে।
একশো টাকা,
ভিতরে যে বাটিগুলো ভাইয়া, ক্লাসিক ফুড বক্স লেখা, এই যে ক্লাসিক ফুড বক্স, এগুলো কত করে?
একশো টাকা,
একশো টাকা। এগুলো হচ্ছে একশো করে।
একশো টাকা জি,
আচ্ছা, এরপরে কি আছে? রুটির বক্সগুলো দেখাই। রুটির বক্সগুলো হচ্ছে একশো। দেখেন খুব সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একশো করে। আমি উপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো উপরে এগুলো কত করে ভাইয়া?
একশো টাকা, যা নিবেন সবই একশো।
একশো করে। এই অরেঞ্জ জুসার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা। টি সুগারের যেগুলো এগুলো একশো টাকা। রুটির বক্স একশো। তারপরে এখানে ডিমের খাঁচি চব্বিশটা হবে না, এগুলো একশো।
জি,
আর এগুলো একটু কালার গুলো দেখে ভাইয়া, তিন কালার তিনটে একটু নেন। আমি এই কালেকশন গুলো দেখাই, এগুলা কিন্তু হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিক ট্রান্সপারেন্ট প্লাস্টিকের কালার গুলো দেখায়। পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে, হোয়াইট কালার আছে। এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে, একশো টাকা করে নিয়ে নিতে পারবেন।
একশো টাকা জি, একশো,
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই যে এটাও হচ্ছে একশো টাকা। তারপর এই ঝুড়িগুলো কিন্তু একশো। আর ওখানে স্প্যাচুলার কালেকশন আছে, ওগুলোও কিন্তু একশো করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে একশো করে।
একশো টাকা জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে টিফিন বক্স, এগুলো কি ভাই একশো করে? একটু খুলে দেখান না ভিতরে বাটিগুলো সাইজ গুলো দেখি।
একশো টাকা, হ্যাঁ,
ওয়াও, আপনারা চাইলে স্ন্যাক্স বা খাবার এগুলো নিতে পারবেন, সুন্দর। এগুলো হচ্ছে তিন বাটির একটা টিফিন বাটি একশো টাকা।
একশো টাকা, হ্যাঁ,
এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে এয়ারটাইট বক্স। এয়ারটাইট বক্স গুলো কিন্তু আপনারা একটা একশো টাকা করে নিতে পারছেন। আর এই যে বোতলগুলো দেখাই, এই বোতলের কালেকশন গুলো কিন্তু হচ্ছে ছয় পিস একশো টাকা। আর আপনারা ক্লিনিং এর ক্লিনিং করার জন্য যে আইটেম গুলো সেগুলো কিন্তু আপনারা একশো টাকা নিয়ে নিতে পারবেন। তো আমি আরো দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু মাছের অনেকগুলো পাতা মাছ এগুলো শেপ আছে, আমি দেখাচ্ছি। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা জি,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা। জি,
আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, একশো টাকা করে। এই যে টুলগুলা ভাইয়া, টুলগুলার কি কি কালার আছে? এগুলো টুলগুলো কিন্তু একশো টাকা। এগুলো কিন্তু শক্তপোক্ত, এগুলো কিন্তু একদম শক্তপোক্ত, খুবই সুন্দর। এগুলো পার পিস হচ্ছে একশো করে। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একশো করে। এই যে এগুলো হচ্ছে একশো করে, সুন্দর কালেকশন, একশো করে।
দু তিনটে কালার আছে, এই যে
আমি এরপরে কালেকশন দেখা, এই যে এখানে আবার কালার আছে। এগুলো হচ্ছে মাত্র একশো করে, খুব সুন্দর। এগুলো দেখাচ্ছি, এটাগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা,
তো আমি দেখাচ্ছি এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে ভাই। উপরে জগগুলো কত? একশো করে না?
একশো টাকা। জি,
একশো টাকা করে। তারপর হচ্ছে এই যে পিছনে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, যা দু চোখে যা আছে সব একশো করে। তো আমি দেখা এগুলা, এগুলা কিন্তু খুব ভালো কাজ করে। কফি যে ফোমার গুলা, এগুলোতে আপনার বাসা ল্যাটে ক্যাপাচিনো করে খেতে পারবেন। এগুলো একশো। তারপরে যে পিঠার কেকের স্বাদগুলো দেখেন ভাইয়া, তারপরে যে পিছনে বাটি ওগুলো দেখেন। এই যে কেকের স্বাদ ছোটটাও একশো, বড়টাও একশো, ছোটটা একশো, বড়টাও একশো।
হ্যাঁ বড়টা একশো, ঠিক আছে,
মানে এখানে চার পিসের সেট চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ
চারশো টাকা। আপনি যদি বড় চারটা নিয়েও যদি নেন তাও চারশোই পড়বে। যেমন হার্ট শেপ নিতে পারবেন, রাউন্ড কিন্তু বড়, সবচেয়ে বড় নয় ইঞ্চি আছে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু স্কোয়ার যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। চপস্টিক একশো টাকা, হাড়ি স্ট্যান্ড একশো টাকা। তারপর এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আপনাদেরকে বলি কিচেন অ্যাপ্রন একটা আর হচ্ছে গ্লাভস একটা, এরকম কিন্তু একটা একশো, একটা একশো, এরকম করে কিন্তু দুশো টাকা কিচেন গ্লাভস এবং হচ্ছে আপনাদের গ্লাভস আর হচ্ছে অ্যাপ্রন আপনারা নিয়ে নিতে পারবেন। আর হিট প্রুফ ম্যাটও চলে আসছে। হিট প্রুফ ম্যাট এগুলো তিন পিস হচ্ছে একশো টাকা, তিন পিস একশো।
তিন পিস একশো টাকা,
এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে তিন পিস একশো করে। এই যে ছোট কিউট ওয়ার্ড্রোব যেগুলো আছে এগুলো কিন্তু আপনাদের কসমেটিক অর্গানাইজ করতে পারবেন একশো টাকা করে। আমি এরপর দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার সামনে রমজান আসতেছে, আপনার তেলে ভাজাভাজি বা আপনাদের কাবাব টাবাব উল্টানোর জন্য কিন্তু এই কালেকশন গুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর, আমি একটা একটু বের করে দেখাই, এই যে দেখছেন এটা হচ্ছে একশো। এই যে স্লাইজার যেগুলো আছে এগুলো কিন্তু একশো। পিলার এখানে অনেক ডিজাইনার আছে, পিলারের ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই। আবার এই যে ভাজাভাজি করবেন, পিলার তো অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন। এই দেখেন এগুলো থ্রি ইন ওয়ান যেগুলো রোটো পিলার যেগুলো, সেগুলোও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা। মানে আপনাদের প্রচুর কালেকশন ভ্যারিয়েশন আছে। এই যে আম ভর্তা করার জন্য যে ঝুড়িটা করা হয় ওইটা কিন্তু এটা দিয়ে করতে পারবেন, এটাও কিন্তু হচ্ছে একশো।
আমি এটা দেখাই, এগুলো কিন্তু ডবল সাইডে কিন্তু পিলারে কাজ করতে পারবেন। একটা প্লেন কাটার আর একটা হচ্ছে করাত কাটার, দুইটাই নিতে পারবেন একশো টাকা।
হ্যাঁ,
এই যে মেজারমেন্ট কাপসের যেগুলো, এগুলো হচ্ছে একশো টাকা করে। এই যে দেখেন আমি স্লাইজার দেখাই, এটা একদম পুরো প্যাকেট করা। এটা মার্কেট থেকে আড়াইশো টাকার নিচে আপনারা কোনোভাবে নিতে পারবেন না, কিন্তু এখানে আপনার নিউ মার্কেটে আসলে ভাই ভাই কালেকশন থেকে নিতে পারবেন মাত্র একশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা একশো টাকা। তারপর আমি দেখাচ্ছি এখানে কিন্তু অনেক রকমের চায়ের ছাঁকনি আছে, এগুলো একশো। তারপরে এই এই বড় ছাঁকনিগুলো একশো, ছোট ছাঁকনিগুলো একশো। তারপর মাছের আঁশ তোলার জন্য এগুলো কিন্তু একশো করে। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে বলি, এখানে বিশ রকমের চামচ আছে, টোটাল বিশ রকমের চামচ আছে। আপনারা দুই হাজার টাকা বাজেট রাখলে সবগুলো থেকে একটা একটা করে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর কালেকশন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চামচ আছে, পাতা চামচ ছয়টা একশো টাকা। আর এগুলো হচ্ছে দইয়ের চামচ, দই ফিরনি এগুলো তোলার জন্য এগুলো একশো টাকা। এই যে কয়েলের বাটি দেখাই, এটা হচ্ছে কয়েলের, এটা একশো টাকা। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন লবণ মরিচ রাখার বা ভর্তা রাখার, দু রকমের ভর্তা রাখার, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। এই যে কেকের যেটা, কেকের স্বাদ, এই ছোটটা পাউন্ড কেকের ছোটটাও একশো, বড়টাও হচ্ছে একশো।
একশো, হ্যাঁ,
কড়াই, কড়াইগুলো হচ্ছে একশো, বাটিগুলোও কিন্তু একশো। দেখেন এটা ডায়মন্ড শেপের বাটি, এটা কিন্তু অনেক নাইস। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো। এই বাটি দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো। এগুলো হচ্ছে একশো টাকা। আর এখানে একশো ষাট টাকার আইটেমটাও কিন্তু আপনারা একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখানোর আগে পুরো শপটা আপনাদেরকে দেখাই। অল আইটেম আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন প্রচুর আইটেম আছে, কি লাগবে আপনাদের? কাপড় চোপড় ধুয়ে আপনারা শুকাবেন, সেই ক্লিপটা আপনারা এখানে পাবেন, রশিটা পাবেন। আপনারা মাছ কাটবেন, আপনারা সিজার পেয়ে যাবেন, চপস্টিক, মানে চিন্তা মানে যা লাগে এ টু জেড একটা সংসারে যাবতীয় যা লাগে সবকিছু এখানে পেয়ে যাবেন। তো আমি কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে যে একটা নাম্বার আছে, এই যে প্রথম যে নাম্বারটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট অ্যাপেক্সের ঠিক অপোজিটে, ভাই ভাই কালেকশন।
নিউ মার্কেট ওয়ান।
ও সরি, এটা হচ্ছে new market, government new market, যেটা গভর্নমেন্ট নিউ মার্কেটের অ্যাপেক্সের ঠিক উল্টা দিকে। আর একান্ত যদি কেউ না চিনতে পারেন, আর সবচেয়ে সহজে আসার রাস্তাটা বলে যে এক নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের বামে আসলে দেখবেন যে এটা ঠিক অ্যাপেক্সের যে শোরুমটা, আমি একটু দেখাই দিই, আমি
জি, সিঁড়ির সামনে একবারে।
এই যে আমি দেখাই, এখানে কিন্তু অ্যাপেক্সের বোর্ডটা আছে, দেখতেই পাচ্ছেন। এই অ্যাপেক্সের বোর্ডটা ঠিক অপোজিটে কিন্তু ভাই ভাই কালেকশন। এটা হচ্ছে new market, government new market. তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।